চেনা অচেনা এই পথ যেন গল্প বলে, না বলা অনেক কথার, হারিয়ে যাওয়া দিনের কিংবা একান্ত নিজের কিছু ভাবনার। দুপাশে সবুজের জাল বোনা, মাঝখানে ধুলোর আস্তরণে ঢাকা পথটা ঠিক যেন জীবনের মতোই মেঠো, নীরব, অথচ গভীর। পায়ে হেঁটে গেলে প্রতিটা ধাপ মনে করিয়ে দেয়, শুধু গন্তব্য নয়, পথটাও গুরুত্বপূর্ণ। এখানে বাতাসের গন্ধে আছে মাটির টান, আর গাছের ছায়ায় লুকিয়ে থাকে শীতল এক প্রশান্তি। এমন পথ শুধু দেখা যায় না, অনুভব করতে হয়।